অস্কারজয়ী সঙ্গীতশিল্পী সুরকার এ.আর. রহমান ও তার স্ত্রী সায়রা বানু দাম্পত্য জীবনের ইতি টেনেছেন। দীর্ঘ ২৯ বছর একসঙ্গে কাটানোর পর একে অপরকে ডিভোর্স দিয়েছেন তারা। ১৯শে নভেম্বর মঙ্গলবার সায়রার আইনজীবী বন্দনা সাহা বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশিত হয়েছে। এদিকে বিচ্ছেদ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছেন এ.আর. রহমানের স্ত্রী সায়রা বানু। জানিয়েছেন, বিয়ের বহু বছর পর স্বামী এ.আর. রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। অনেক মানসিক চাপের পরই এই সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছেন তারা। একে অপরের অগাধ প্রেম থাকা সত্ত্বেও নিজেদের মধ্যে প্রচুর দূরত্ব তৈরি হয়েছে, যা আর আগাতে পারে না। অনেক দুঃখ এবং বেদনায় এই সিদ্ধান্ত নিতে হয়েছে সায়রাকে। এই কঠিন সময়ে তিনি অন্তরালে থাকতে চান। সবার যেন তার ব্যক্তিগত জীবনে গোপনীয়তা বজায় রাখতে সাহায্য করেন। বিবৃতিতে এমনই অনুরোধ জানিয়েছেন সায়রা বানু। ১৯৯৫ সালে বিয়ে হয় এ.আর. রহমান এবং সায়রার। পরিবারের পছন্দেই বিয়ে ছিল তাদের। এই দম্পতির ঘরে খাদিজা, রহিমা এবং আমিন নামে তিন সন্তান রয়েছে। এ.আর. রহমানের ছেলে আমিন ইনস্টাগ্রামে দেয়া একটি পোস্টে লিখেছেন, এই সময়টা সবার কাছে ব্যক্তিগত গোপনীয়তা চাইছি। অপরদিকে এ.আর. রহমান লিখেছেন, তাদের আশা ছিল বিয়ের ৩০ বছর উদযাপন করবেন, কিন্তু সেটি হলো না। দীর্ঘ ২৯ বছরের সংসার ভাঙছে অস্কারজয়ী কিংবদন্তি সঙ্গীতশিল্পী এ.আর. রহমানের। সম্প্রতি প্রায় ৩ দশক দাম্পত্য জীবনের ইতি ঘটিয়ে তাদের বিচ্ছেদের কথা জানান এ.আর. রহমানের স্ত্রী সায়রা বানু। সায়রার আইনজীবী বন্দনা সাহা এই দম্পতির বিচ্ছেদের খবরে আনুষ্ঠানিক বিবৃতিও প্রকাশ করেন। প্রকাশিত বিবৃতিতে বলা হয়, বিয়ের এত বছর পর স্বামী এ.আর. রহমানের সঙ্গে বিচ্ছেদের এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। বিবৃতিতে আরও উল্লেখ করা হয় যে তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। মিসেস সায়রা বানু বলেন, অনেক ব্যথা ও যন্ত্রণা থেকে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এছাড়াও এই কঠিন সময়ে সকলের কাছে গোপনীয়তা রক্ষার অনুরোধ করেছেন সায়রা বানু। এ.আর. রহমান সালমান খানের যুবরাজ সিনেমার জন্য তৈরি জয় হো গানের জন্য অস্কার পুরস্কার পান। এশিয়া মহাদেশের মধ্যে তিনিই প্রথম একই বছরে দুটি অস্কার জিতেছিলেন।